আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সাথে সাথে তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাসটাও জানতে পারবে এবং পরীক্ষার মান বন্টনটাও তোমরা এখান থেকে দেখতে পাবে। তো দেখো, এখানে তোমাদেরকে মোট 100 মার্কের পরীক্ষা হবে সাবজেক্টের এবং সময় পাবা তোমরা 3 ঘন্টা, ঠিক আছে? তো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ এবং এক কথায় উত্তর, অর্থাৎ 15টা এমসিকিউ এবং 10টা এক কথায় উত্তর, মোট 25 মার্ক, ঠিক আছে? 25টি থাকবে, 25টি লিখতে হবে এবং এটার জন্য তোমরা পাবে 30 মিনিট। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10টি লিখতে হবে, প্রতিটার জন্য 2 মার্ক, অর্থাৎ 20 মার্ক। এরপরে রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের 5টা থাকবে, 3টা লিখতে হবে, ঠিক আছে? 3 5 15 মার্ক। এরপরে এই ঘ বিভাগে তোমাদের 5টা প্রশ্ন লিখতে হবে, 7টা থাকবে, প্রতিটার জন্য 8 মার্ক, অর্থাৎ 40 মার্ক। এ হচ্ছে মোট 100 মার্কের পরীক্ষা। এখানে দেখো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাসটা রয়েছে। দেখো, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এই যে অভিজ্ঞতা, এটা বাংলা অঞ্চল ও বাংলাদেশ, অর্থাৎ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এইটা ব্যক্তির জীবনে সামাজিক কাঠামো, মিলেমিশে নিরাপদে বসবাস, এইটা সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। এই অভিজ্ঞতাগুলা কিন্তু তোমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এবারে আমরা আমাদের যে প্রশ্ন সেটা দেখব। এটা হলো একটা নমুনা প্রশ্ন, তোমাদেরকে এইভাবে প্রশ্ন দেওয়া হবে। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15 মার্ক, মানে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেমন 1 থেকে শুরু করে একেবারে এই যে 15 পর্যন্ত, এই পর্যন্ত তোমরা জাস্ট নাম্বার দিয়ে শুধু উত্তরটা লিখবা। এরপরে এক কথায় উত্তর, এখানে 10টি থাকবে, 10টি লিখতে হবে, প্রতিটার জন্য 1 মার্ক। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টা প্রশ্ন থাকবে, এই 10টি তোমাদেরকে লিখতে হবে। দেন এরপরে রচনা প্রশ্ন ক বিভাগ, মানে এইখানে মূলত তোমাদের দেখো 3টি প্রশ্ন লিখতে হবে, হয়তো 5টি থাকবে, 5টি থাকবে, তার মধ্যে থেকে তোমরা 3টি লিখবা। আর যদি 3টা প্রশ্নই থাকে তাহলে কিন্তু 3টাই তোমাদের লিখতে হবে এবং প্রতিটার জন্য 5 মার্ক, অর্থাৎ 15 মার্ক, ঠিক আছে? এরপরে দেখো এই জায়গাতে তোমাদের 40 মার্ক এবং এইখানে তোমাদের 5টা প্রশ্ন লিখতে হবে, মানে যেমন 1 নম্বর একটা উদ্দীপক এখানে থাকবে, এটাকে মানে এটার আলোকে 2টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? ক খ, কতে 4 নম্বর, খতে 4 নম্বর, আবার কতে অনেক সময় 3 নম্বর এবং খতে 5 নম্বর দেওয়া হবে। এভাবে মোট 5 সেট প্রশ্ন তোমাদের এখানে লিখতে হবে। হ্যাঁ, এই যে কতে 3 নম্বর, ক প্রশ্নে 3 নম্বর এবং খতে 5 নম্বর, এভাবে এক একটার জন্য 8 নম্বর, অর্থাৎ 5 সেট কিন্তু তোমাদের এখান থেকে লিখতে হবে।